Hey guys, welcome back to my channel. Guys, আজকে দেখো সকাল সকাল এই বড় একটা ভেটকি মাছ নিয়ে আসা হয়েছে, আর এখানে অনেকগুলো মাছ আছে। ভেটকি মাছ আছে, আছে পাবদা মাছ আছে, এখানটায় একটা বড় Rui Mach, ঠিক আছে। এত মাছ কে খাবে সেটাই ভাবছি। আজকে কি কোনো আয়োজন কোনো কিছু আছে না? আজকে কিছুই নেই। আজকে ডিমের বাবা বাজারে গিয়েছে, সবগুলো মাছ খুব ভালো ভালো পেয়েছে বলে সবগুলো নিয়ে এসেছে। এই দুটো তো ওরা খায় না, বাট আমি খুব ভালোবাসি তার জন্য নিয়ে আসা। আর এই মাছগুলো ওরা খাবে, ঠিক আছে। এই মাছের মধ্যে দেখো ওরা গাদার পিসগুলো একদমই খেতে চায় না, ওরা খাবে এই পেটের পিসগুলো, আর বাকি সব আমাদেরই খেতে হবে। যাই হোক, ওখানটায় কিন্তু মাছের তেলও দেখতে পাচ্ছি, এটা শুধু আমি খাবো আর কেউ খাবে না। পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে বানাবো। এবার চলো এই মাছটা কেটে নিই, তারপরে এতগুলো মাছ আমাকে ধুতে হবে, ভাজতে হবে, রান্না করতে হবে, সব কিছু করতে হবে। এই গরমের মধ্যে এত মাছ রান্না কি ভালো লাগে বলো? কিন্তু খেতে তো ভালোই লাগে। আচ্ছা ঠিক আছে, চলো এবার ঝটপট করে রান্না স্টার্ট করে দিই, মানে মাছটা কাটা শুরু করে দিই।
নিয়ে বসে পড়েছি আর একে একে করে মানে সবগুলো মাছ এবার ঠিকঠাক করবো। মানে এই দেখো ভেটকি মাছটাই শুধু কাটতে হবে, বাকি সব মাছ যেহেতু ওর পাপা কাটিয়ে এনেছে, তো ভেটকি মাছটা কাটিয়ে আনেনি, তো ওটাই আমাকে এবার ঠিক করতে হবে। তো আমি কেটে নিচ্ছি ভেটকি মাছটা, আর বাকি সব মাছগুলো কিন্তু এবার গিয়ে ধুবো, তারপর কিন্তু ভাজতে হবে। কারণ ওই মাছটা এত বড় ছিল, ওটা আমি ঘরে এনে কাটতেই পারবো না। কিন্তু ভেটকি মাছটা কাটতে পারবো, কাটতে পারবো না সেটা নয়, কিন্তু এটা কাটতে আমার ভীষণ অসুবিধা হচ্ছিলো। এখন মাছ কা মানে বাজারে কাটিয়ে আনা হয় বলে ভীষণ সুবিধা, না হলে আগে কত বড় বড় মাছ বলো তো, আমরা মা শাশুড়ি মা আমাদের ঠাকুমারা সবাই কেটে আসছেন, কত বড় বড় মাছ ওরা কাটতো, কিন্তু এখন এত ছোটো মাছই আমরা কাটতে পারি না, কাটতে আমাদের ভীষণ অস্বস্তি হয়। যাই হোক, সবগুলো মাছ কাটাকুটি এদিকটা কমপ্লিট হওয়ার পর আমি দেখো এদিকটা মাছের ছালটা ছাড়াচ্ছি। এটা ছাড়াতে আমাকে আরও মানে অনেক কষ্ট পেতে হয়েছে। যাই হোক, সব কিছু আমি তৈরি করে নিয়েছি, কারণ ওটা দিয়ে আমি পাতুরি বানাবো আজকে, ঠিক আছে। তো মাছ যেহেতু কাটাকুটি হয়ে গেছে, এবার গিয়ে আমি ধুয়ে নিচ্ছি। সবগুলো মাছ ধুতে হচ্ছে একটার পর একটা, একটার পর একটা। আর মাছের মুড়ো গিয়ে মুড়ো দিয়ে ভাবছি আজকে আমি কোয়াশ দিয়ে বানাবো, ঠিক আছে। তো এই দেখো মাছগুলো আমার প্রায় ধোয়া ধুই হয়ে গেছে। এই সবগুলো মাছ ধুতে যেন আমার অনেকটা সময় লেগে গেছে। তো প্রথমে আমি এখানটায় রুই মাছটাই ধুয়ে রাখছিলাম, তারপর গিয়ে আমি ভেটকি মাছটা ধোয়া হবে, তারপর গিয়ে পাবদা মাছ সব কিছু একে একে ধোয়া হচ্ছে। তো পাবদা মাছ আমার ভীষণ পছন্দের, কিন্তু পাবদা মাছ আবার দেখতে পাচ্ছ পাবদা মাছটা কিন্তু আজকে কম আনা হয়েছে। ভেটকি মাছটা আনা হয়েছে বলে পাবদা মাছটা কম আনা হয়েছে, কারণ এত সব মাছ আমরা খেতে মানে খেয়ে শেষ করতে পারবো না। সত্যি কথা বলতে মাছ এতটা মানে এক দুদিন খাওয়ার পর ফ্রিজে, আমরা তো মানুষ কম, বুঝতেই পারছো, তো সেটা আর খেতে ভালো লাগে না জানো, এক দুদিন ভালো লাগে, তারপর আর খেতে ইচ্ছে করে না ফ্রিজে রেখে মাছ। যাই হোক, এদিকটা সব কিছু আমি মাছ আমি এবার হলদি নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি এগুলো কিন্তু ভেজে নেব।
সবগুলো মাছের মধ্যে হলদি নুন মাখিয়ে ভাজার জন্য রেডি করে নিয়েছি। কিছুটা আমি ফ্রিজে তুলে রাখবো, বললাম না আমি এইভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে কিন্তু রেখে দিই ফ্রিজের মধ্যে, যখন রান্না করতে হবে বার করে টুকটাক করে ভেজে নেবো আর তারপর গিয়ে রান্না করে ফেলবো। এইভাবেই রেখে দিই, ভেজে রাখি না, এইভাবেই ফ্রিজে তুলে রাখি। তো এই দেখো ফ্রিজে যেগুলো মাছ এখন খাওয়া হবে না সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছিলাম, আর যেগুলো খাওয়া হবে সেগুলো ভাজার জন্য তৈরি করে নিচ্ছিলাম। আর তারপর এদিকটায় কিন্তু আমি নিচে বসে গেছি, এবার সব কিছু সবজি কেটে কুটে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রথমে এদিকটা মিষ্টি মিষ্টি লাউটা, সরি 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 এটা মিষ্টি লাউ নয়, এটা মিষ্টি আলু, যাই হোক আমার একটু ভুল হয়ে গেছে। তো এদিকটা মিষ্টি আলু আর এখানটা কিছুটা কোয়াশ নিয়ে নিয়েছি, নিয়ে ওগুলো কেটে কুটে দিব্যার জন্য তরকারি ঝোলটা বানানো স্টার্ট করে নিয়েছি। এদিকটা দেখো এক টুকরো টমেটো দিয়েছি, এক টুকরো নয় দুটো টুকরো টমেটো দিয়েছি, আর একটুখানি নুন হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা বানাচ্ছি, একটুখানি কালো জিরে সম্বাস দিয়ে বাস এই ঝোলটা বানাচ্ছি। আর তারপরে এখন মশলা একটু দিয়ে দেখতে পাচ্ছি একটুখানি কষানো হয়ে যাচ্ছে। এদিকটা মাছের মুড়োগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে কিন্তু ঝোল দিয়ে দেবো, ঝোল দিয়ে কিন্তু জল দিয়ে দেবো, জল দিয়ে কিন্তু তারপর মাছটা যেটা ভেজে রেখেছি ওটা দেবো। তো এদিকটা আমার মাছের এদিকে মুড়োগুলো যেহেতু ভাজা হয়ে যাচ্ছিলো, এদিকটা আমি মূলো কেটে নিচ্ছিলাম। তো আজকে মূলো দিয়ে মাছ দিয়ে বানাচ্ছি, বড় মাছগুলো দিয়ে মূলো দিয়ে বানাচ্ছি। ভেটকি মাছটা তো পাতুরি হবে, আর দিব্যার জন্য এদিকটা কুয়াশ দিয়ে মাছের ঝোল করছি, যেটা মিষ্টি আলু দিয়ে। এই দেখো এবার ঝোলটা দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটবে, তার আগে মাছটা ভেজে রেখেছি যেটা দিব্যার মাছটা, ওটা কিন্তু দিয়ে দিচ্ছি মাছের ঝোলের মধ্যে। এবার কুকারের ঢাকাটা লাগিয়ে দেবো কিছুক্ষণ, মানে দু একটা সিটি দেওয়ার পর তারপর আবার কিন্তু চাল চাল দিয়ে আমি এটাকে আবার দেবো দুটো সিটি। তো এই দিকটা দেখতে পাচ্ছ আমি মূলোগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, মূলো আলু ভালো করে কেটে নিয়েছি, তারপর ধোয়া ধুই হয়ে গেছে। এই দিকটায় কিন্তু আমি এবার মাছের মুড়োগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভালো করে ভেজে ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর এই দিকটায় দেখো তোমাদের দিব্যা রানীর এখন কিন্তু টাইম হয়ে গেছে স্নানের। তো এবার স্নান করবে, তার জন্য কিন্তু এই দিকটায় মাখানো হচ্ছে ওকে নারকেল তেল, ঠিক আছে। তো এই দেখো এবার নারকেল তেলটা দিব্যাকে মাখানো হবে। উনি খুবই দুষ্টুমি করছিলেন, সারাদিনই শুধু দুষ্টুমি করতে থাকে জানো, শুধু দুষ্টুমি আর কিছু নয়। পুরোটা দিন শুধু ট ট করে দুষ্টুমি করতে থাকবে, নিজের শরীরে একদমই মানে একদম বসা চলবে না, বসা একদমই চলবে না, শুধু দুষ্টুমি করতে হবে। দেখো মুখ চোখের কী অবস্থা করেছে। তো এই দেখো তারপরে আমি ওকে যেহেতু বোন গায়ে তেল মাখিয়ে দিচ্ছিলো স্নানের জন্য, তো আমি এই দিকটা কিন্তু রান্নাঘরে সব কিছু কমপ্লিট করছিলাম। এই দিকটায় কিন্তু আমি আবার কুয়াশটাও কুড়িয়ে নিয়েছি, মাঝে সময় পেয়েছি তো কুয়াশটা কুড়িয়ে নিয়েছি। আর এদিকটা দেখো মাছটা তুলে নিয়েছি আমি সিটি দিয়ে, আর এবারটায় কিন্তু চালটা দিয়ে দিয়েছি। আর এবার এই চালটা দেওয়ার পর মাছ যে মাছের কাঁটাটা ছাড়িয়ে এবার মাছের পিসটাও দিয়ে দিলাম ভালো করে। এবার কিন্তু শুধু আর দুটো সিটি দেবো, তারপর হয়ে যাবে দিব্যের খাবার রেডি। তো তারপর এদিকটা সবগুলো মাছ ভাজাভুজি কমপ্লিট হওয়ার পরে তুলে নিলাম। আর এদিকটা এবার কিন্তু আমি কোয়াশটা বসিয়ে দিচ্ছি। এদিকটা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দেওয়ার পর এদিকটা কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো আমি পেস্ট করে নিচ্ছি।
পেস্ট করে নেওয়ার পর এদিকটায় গোয়াশটা দিয়ে দিলাম। আর আজকে শুধু এই রান্না আর রান্না আর রান্না। তো রান্নাটা সকাল সকাল বসিয়ে দেওয়া ভালো হয়েছে, না হলে আরও বেশি লেট হয়ে যেত, কারণ আমি এত হুড়োহুড়ি করে করতে পারি না। দিব্যা বাবা বলে আমি তাড়াতাড়ি করে ফেলি, তবুও যেন আমার কেন জানি মনে মনে হয় যে একটুখানি লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। যাই হোক, দিব্যা এখনও স্কুলে যায়নি, প্রি স্কুলে যাওয়ার আগে ওকে ভাত খাইয়ে টাইয়ে তারপরে পাঠাতে হবে। বুঝতে পারছো কতটা তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে। তারপরে এদিকটা দেখো গোয়াশটা ছাড়ার পর একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। মশলা শুধু এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটুখানি, আর না লঙ্কা গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো একটুখানি নুন দিয়েছি, আর দিয়েছি এই যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার দিব্যার স্নান টান কমপ্লিট হলো, ওকে ভালো করে কাপড় চোপড় লাগিয়ে একদম চুল টুল আঁচড়ে একদম রেডি করে এবার কিন্তু দিব্যাকে আমি খাইয়ে দেবো। তার জন্য আমি ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতটা বেড়ে দিব্যাকে আমিই খাইয়ে দিচ্ছি, কারণ বোন তৈরি হয় আর আজকে বোন নিয়ে যাবে দিব্যাকে, তার জন্য। তো এই দেখো দিব্যাকে খাওয়ানো সেটাও হলো আরেকটা কাজ। ওই দিকটা আমার তরকারিটা হচ্ছে, মানে সবজিটা হচ্ছে, আর এদিকটা আমি দিব্যাকে খাওয়াচ্ছি। তো এসে দেখলাম না তরকারিটা মানে অনেকটাই হয়ে গেছে, এবার মাছের মুড়োটা দেওয়ার সময় হয়ে গেছে। তো তখন আমি মাছের মুড়োটা দিয়ে দিয়েছি। আর এদিকটা কোয়াশটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ভালো করে কষিয়ে কষিয়ে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে দিব্যাকে আমি এবার একটুখানি আদর করে দিলাম। এবার দিব্যা যাবে বাইরে। এই এসব নাকি করতে হয়, আমাকে মা বলে দিয়েছে, তার জন্য করে নিয়েছি। একা যখন বাচ্চারা বাইরে যায় তখন নাকি করতে হয়, মায়ের সাথে গেলে করতে হয় না। তো তারপর এই দেখো এদিকে দিব্যাকে টাটা জানিয়ে আবার চলে যাচ্ছি আমি রান্নাঘরে, কারণ এখনও অনেকটা রান্না বাকি রয়ে গেছে আমার। দিব্যাকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট, সেটাই আমার কাছে অনেক। ব্যাস সকালে তো আমরা চাটা খেয়েইছি, এবার শুধু ভাত খাবো। সকালের ব্রেকফাস্ট সেটা অন্য কথা, যেটা আজকে স্কিপ করেই গেছি, তাহলে মানে ভিডিওটা আরও লম্বা হয়ে যেত, এমনিতে হয় হয়তো অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর এদিকটা মূলোটা রান্না করতে চলে এলাম। মূলোটা আমি কিছু ফোড়ন দিইনি, জাস্ট এমনি তেলের মধ্যে ছেড়েছি। তারপর এদিকটা দেখো একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিলাম, তারপর একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে সব কিছু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে। আমার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমি কতটা কম মশলা ইউজ করি, খুব একটা বেশি নয়। তারপর এখানটা দেখো পাতুরির জন্য আমি যা যা ইউজ করেছি, সর্ষে, পোস্ত আর কিছুটা নারকেলের গুঁড়ো। ঠিক আছে, আমি নারকলটা, কাঁচা নারকলটা পাইনি, তার জন্য যেটা পাউডার হয় ওটা আমি ইউজ করেছি, কোকোনাট পাউডারটা। আর এদিকটা দেখো তোমাদের দিব্যা বুড়ি চলে এসছে। মানে এখানটায় তো ভিডিও বুঝতে পারছো যেই গেল আর এই আসলো এসে এরকমটা নয়, অনেকটা সময় পরে এসছে। মিডিলে অনেকটা টুকিটাকি কাজ ছিল যেগুলো রান্নাঘরের, যেগুলো আমি তোমাদের আর দেখাইনি। যেমন ধরো রান্না করতে সময় অনেকটা বাসনপত্র ভরে যায়, ওগুলো ধুতে হয়, তো অনেকটাই ছিল। তো তোমরা ভাবে দিব্যা এই গেলো, এই চলে এলো, এটা কী করে হলো? তো ওখানটায় অনেকটা কিছু থাকে, যেহেতু সব কিছু ক্যামেরাবন্দি করা সম্ভব নয়, তার জন্য তোমরা দেখতে পারো ঝটপট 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 হয়ে যাচ্ছে, কিন্তু এরকমটা হয় না। তো তারপর এদিকটা দেখো মূলোর মধ্যে ঝোল ঝোল দেওয়া হয়ে গেল, মাছটা আমি ছেড়ে দিলাম। তারপর এদিকটায় কিন্তু যে মশলাগুলো নিয়েছিলাম ওগুলো পেস্ট করতে দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা ওটাতে দিয়েছি যেটা দেখানো হয়নি। তারপর এদিকটা দেখো মাছের মধ্যে খুব ভালো করে কিন্তু নুন আমি মেখে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ নিচে দিব্যা বুড়ি চলে এসছে। তোমাদের দিব্যা কিন্তু আবার রান্না মানে শিখতে খুব ভালোবাসে। সেটা কেন বলছি আমি বলি, আমি যখনই রান্নাঘরে থাকি খুব বেশি ওর রান্নাঘরে এসে দেখতে হবে যে মা কী করছে, কী রান্না করছে, একটা হাতা নিয়ে ফেলা যায় কি না ওই ঘরে, একটা গামলা নিয়ে ফেলা যায় কি না ওই ঘরে, সেটাই ওর কাজ। তো ও রান্না শিখে যাবে খুব তাড়াতাড়ি, তোমরা চিন্তা করো না। এত রান্নাঘরে এসে এইসব এইসব দেখবে ও, তারপর কুকারে সিটিতে জানো তোমরা দিব্যা বুড়ি কী করে, প্রথম প্রথম একটু ভয় পেত, কিন্তু ওখানে আর এতটা ভয় পায় না। যাই হোক, এদিকটা দেখো আমি কিন্তু সেই মশলাগুলো পেস্ট করার পর এখানটায় কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, একটুখানি হলদে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়েছি। ব্যাস এবার দেখো কিছুটা সময় যাওয়ার পর দিব্যা এসে ফ্রেশ হলো, তারপরে এখানটায় কিন্তু বৃষ্টি চলে এসছে। আর এদিকটায় দিব্যার খাবারটাও দিয়ে দিয়েছি দুপুরের। আর এই যে আমি একটু বেরিয়ে বৃষ্টি দেখছিলাম আর সাথে কিন্তু একটু জল খাচ্ছিলাম, খুবই হাঁপিয়ে গেছি আমি। আর সত্যি কথা বলতে আমার সব রান্না বান্না প্রায় কমপ্লিটই, শুধু পাতুরিটা এবার একটু ভেজে নেব। পাতুরি দুইভাবেই করা যায়, কেউ সেদ্ধ করে করে, কেউ একটু তেলের মধ্যে মানে কম স্টিম দিয়ে ভেজে ভেজে করে। তো আমি ভেজে ভেজেটাই করছি, সেদ্ধ মানে ভাপাইটা করছি না। তো এই দেখো এদিকে বৃষ্টি পড়ছে, কী যে ভাল লাগছে। সত্যি কথা বলতে এই গরমে শরীরের যা অবস্থা, একটু বৃষ্টি দিলে একটু মনটাও শান্তি হয়ে যায়, একটু ঠান্ডা ঠান্ডা ফিল মনে হয়, একটু খুব ভালো লাগে। তো এই দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে দিব্যা ভাত খাচ্ছে, আর এদিকটা আমি এবার গিয়ে পাতুরিটা বানিয়ে ফেলবো। তার আগে আমি তরকারিটা নামিয়ে ফেললাম, আমার মূলোর তরকারি যেহেতু কমপ্লিট হয়ে গেছে ওটা নামিয়ে ফেলছি। আর এদিকটা আমি পাতুরির জন্য রেডি হয়ে যাচ্ছি। তো প্রথমেই আমি কলা পাতাটা ভালো করে কেটে নিচ্ছি। কলা পাতাগুলো কিন্তু গাছের থেকে পেরে আনা হয়নি, এগুলো আমি বাজার থেকে কিনে এনেছি জানো। কলা পাতার বাইরে দু একটা পাতা শুধু ভালো দিয়েছে আর ভেতরের পাতাগুলো ছোট ছোট, সেটা কোনো কথা বলো? এই দোকানদার ভাই দাদা, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তুমি এটা কি করলে বলো তো, এটা একদমই ঠিক করোনি, সেটা আমি বলে দিলাম। আমি তো তিনটে পাতাই ভালোভাবে ভেবে নিয়েছি, আমার পাতুরিটা এবার কি করে হবে বলো দেখি। তো তারপরে এই দেখো পাতাগুলো ভালো করে ধুয়ে তারপর কিন্তু সেঁকে নিচ্ছি। অনেকে অনেক রকমের সেঁকে, মানে কেউ কেউ তাওয়ার মধ্যে এইভাবে কাপ কাগজ মানে কাপড় দিয়ে সেঁকে, কিন্তু আমি এরমটাই করে নিয়েছি। তোমরা কি কে কেমন করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তেমন একটা ভালো রান্না পারি না, তোমরা কেমন করো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এই দেখো এবার আমি খুব ভালো করে সুতোটা মুড়ে একদম ভালো করে ভেঁধে নিচ্ছি। এই সুতোটা দিয়ে এত একটা ভালো করে বাঁধা যায় না, একটু মোটা সুতো হলে ভালো হয়, কিন্তু আমার কাছে যাই ছিল আমি তাই দিয়ে করেছি। একদম লাস্ট টাইমে আমি এই পাতুরিটা এই দিকটায় ভাজছি আর ওই দিকটায় কুকারে একটুখানি ভাত বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত হবে, সাথে পাতুরি আর মাছের ঝোল টোল সব কিছু তো রেডি। এদিকে অনেকটা সময় ভাত খাওয়ার পর এদিকে হাঁটু উটু দিয়ে দিব্যা বুড়ি কিন্তু ঘুম চলে এসেছে বলে ঘুমিয়ে পড়েছে, ওর মাসি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার আমরা পাতুরি ভাজা কমপ্লিট হয়ে পড়লেই কিন্তু সবাই মিলে খেতে বসে যাব।
তো বোন এদিকটা ফ্রেশ হতে চলে গেছে, আর এদিকটা দেখো পাতুরি রেডি হয়ে গেছে। আর আরেকটা জিনিস বানিয়েছি, সেটা তো তোমার দেখানোই হয়নি, সেটা হলো গিয়ে এই যে মাছের তেল। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এটা না দেখালে চলবে বলো। তো তারপরে এদিকটা সব খাবার নিয়ে বসে পড়েছি। আছে এদিকটা মাছের ঝোল মূলো দিয়ে, তারপর এখানটায় পাতুরি আছে, মাছের তেল আছে, আর আছে কোয়াশ দিয়ে মাছের মুড়ো দিয়ে। ব্যাস এইটুকু, কিন্তু আমার জন্য অনেক, কারণ এই প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালোবাসি খেতে, আমার খুব ভালো লাগে। আচ্ছা তোমরা তোমাদের বলে রাখি, আমি পাবদা মাছটা কিন্তু আজকে বানাইনি, এত রান্না হচ্ছিলো যে পাবদা মাছটা বানাতেই পারিনি, আর ইচ্ছে করছিলো এই গরমের মধ্যে আর রান্না করতে। তো আজকের মতো ভিডিওটা এইটুকু। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। খাবারগুলো খুবই ভালো হয়েছিল, পরিশ্রমের রান্না করা খাবার বুঝতেই পারছো, যারা করে তারাই বুঝতে পারে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও, আর তোমরা কিভাবে বানাও বা তোমাদের কোনটা পছন্দ সেটা জানাতে একদমই ভুলো না। আমি ততক্ষণ গপ গপ করে খেতে থাকি, তোমরাও দেখে আনন্দ নাও। এই দিকটাতে দেখো দীপের বাবা খেতে বসে গেছে, আর বোন এসে তারপরে খাবে। টাটা গাইস, সবাইকে অনেক অনেক ভালোবাসা, বাই।